প্রশ্নটিতে বলেছে tan forty equals to P by Q হলে cos fifty এর মান কত হবে। তাহলে আমরা লিখতে পারি tan forty degree equals to P by Q, আর আমরা কি জানি টেন থিটা ইকুয়াস টু কি, লম্ব বাই ভূমি। অর্থাৎ এখানে লম্ব হচ্ছে যদি পি হয় তাহলে ভূমি হচ্ছে কত, কিউ। আমাদের এখানে কিন্তু অতিভুজটা নেই, তাহলে আমরা বের করব, সুতরাং অতিভুজ ইকুয়াস টু কী হবে, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেক্ষেত্রে আমরা লম্ব কাকে ধরেছি পি, তার মানে হচ্ছে P square plus Q square. এবার আমরা এখানে লম্ব পেয়ে গেলাম, ভূমি পেয়ে গেলাম এবং অতিভুজটা পেয়ে গেলাম। এবার আমাদের কি বের করতে হবে, cos fifty ডিগ্রি। তাহলে আমরা লিখব cos fifty degree equals to, আমরা এটাকে কীভাবে ভাঙাতে পারি, পূরক কোণে যদি ভাঙাই তাহলে আমরা এখানে লিখতে পারি সাইন, এখানে এইভাবে লিখি আমরা cos ninety degree minus forty degree, তাহলে কিন্তু আমরা নব্বই থেকে চল্লিশ বাদ দিলে পঞ্চাশ পেয়ে যাব। এবার এটাকে যদি আমরা দেখি cos ninety degree minus theta, তাহলে আমরা কী পাবো সাইন থিটা, অর্থাৎ এখানে হবে সাইন ফর্টি ডিগ্রি, কারণ আমরা টেন ফর্টির মান বের করেছি। তাহলে আমরা এখানে ডিগ্রিটাকে আমাদের ফর্টি রাখতে হবে, কারণ এখানে ফিফটি রয়েছে, আমাদের ফর্টিতে নিয়ে আসতে হবে। সেই জন্য আমরা কী করব, কস ফিফটিটাকে আমরা এইভাবে ভাঙাবো cos ninety degree minus forty degree. এবার এটাকে আমরা ধরে নেব cos ninety degree minus theta, সেক্ষেত্রে হয়ে যাবে আমাদের সাইন থিটা, অর্থাৎ সাইন ফর্টি ডিগ্রি মান আমরা এখন বের করে নেব, তাহলে সেটা মান হবে cos fifty ডিগ্রির সমান। এবার সাইন থিটা মানে কি, সাইন থিটা মানে আমরা জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্বকে, লম্ব হচ্ছে পি আর অতিভুজ কি আমাদের এই root P square plus Q square, সেক্ষেত্রে আমরা লিখব লম্ব হচ্ছে এখানে কি পি, আর এখানে অতিভুজ হয়ে যাবে আমাদের P square plus Q square. অর্থাৎ আমরা কি পেলাম, cos fifty ডিগ্রি মান হচ্ছে P by root over P square plus Q square.